मेरे बुजुर्गों और भाइयों, ये आसमान, आसमानों का निजाम, जमीन और जमीन का सारा निजाम अल्लाह ताला ने अपने हाथ में रखा है। आसमानों का बादशाह भी, आसमानों में भी अल्लाह की बादशाही और जमीन पर भी अल्लाह ही की बादशाही। सारा मुल्क अल्लाह का है, सब पर बादशाही अल्लाह की है। मेरे बुजुर्गों और भाइयों, जब दुनिया में दावत छूट जाती है और दावत नहीं होती, और जब ये उम्मत मेरे बुजुर्गों अपनी जिम्मेदारियों से गाफिल हो जाती, और जब ये उम्मत दावत की मेहनत से गाफिल हो गई, तो मेरे बुजुर्गों ये दुनिया जो है, ये जमीन जुल्म से भर गई, और ये जो है जमीन पर मेरे बुजुर्गों और भाइयों सबसे बड़ा जुल्म इस इंसान का ये है, और इस इंसान और जिन्नात का इस जमीन पर सबसे बड़ा जुल्म और सबसे बड़ा जालिम वो है जो दुनिया में अल्लाह के साथ किसी को शरीक कर दे, और जो अल्लाह के साथ अल्लाह का इनकार करे, सबसे बड़ा जालिम इस रुए जमीन पर सबसे बड़ा जालिम इंसान वो है। अल्लाह ताला ने कुरान में फरमाया, इन्न शिर्क लज़ुल्मुन अज़ीम। उससे बड़ा कोई जालिम नहीं इस धरती पर जो अल्लाह के सिवा किसी को, अल्लाह के साथ किसी को शरीक करे, और उससे बड़ा जालिम इस धरती पर कोई नहीं जो अल्लाह का इनकार करने पर आ जाए। मेरे बुजुर्गों, ये दावत आदमी को, इंसानियत को जुल्म से निकालेगी, और ये दावत इंसानों को ज़लालत से और गुमराहियों से निकाल देगी, और ये इंसान सीधे रास्ते पर पड़ जाएगा। ये दावत जो है मेरे बुजुर्गों, जब दावत नहीं होती तो इंसान दुनिया में भटकता हुआ चलता है, और हम और आप जानते हैं जब दुनिया में कोई भटका हुआ होता है तो परेशान हो जाता है और परेशान हाल हो जाता है। अल्लाह तबारक व तआला ने हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के जरिया ये जो है अज़ीम मेहनत दी है, और ये दावत की मेहनत दी, ताकि मेरे बुजुर्गों ये इंसानियत और ये इंसान जमीन पर अपने रास्ते पर पड़ जाए और जो है दुनिया की जिंदगी भी इसकी राहत वाली और खुशगवार बन जाए, और मौत और माबादल मौत की जिंदगी में ये इंसान कामयाब होकर जाए, जो हमेशा की जिंदगी है, अबदुल आबाद की जिंदगी है।
বলেন যে ভাই দোস্ত, আসমানের সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে, আসমানে যা হইতেছে সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বারাই হইতেছে, আল্লাহর ইচ্ছাই হইতেছে। ঠিক এমনি ভাবে জমিনে যা হইতেছে সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানুহু সবকিছু করতেছেন। বলেন যে রাজত্ব আসমানে আল্লাহর, জমিনের রাজত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের। আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানেরও বাদশা, জমিনেরও বাদশা।
আসমান এবং জমিন সবকিছুর উপরে আল্লাহর বাদশাহী চলতেছে। তো বলেন যে এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানু সবকিছু করনেওয়ালা জাত, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের বাদশাহী সব জায়গায় চলে। বলে যে দোস্ত, এই কথা মানুষের দিলের মধ্যে যখন আসে তো বলেন যে মানুষ ঠিকভাবে চলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত এক মেহনত দিয়েছেন। বলেন যে যখন এই দাওয়াত চলতে থাকে তো বলেন যে সবকিছু ঠিক মতো চলতে থাকে, মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানুর জাত ও সিফতের ইয়াকিন মানুষের ভিতরে থাকে। কিন্তু বলে যে যখন দাওয়াত ছুড়ে যায়, বলেন যে আওয়াজ যখন বন্ধ হয়ে যায়, আর বলেন যে যখন এই দাওয়াতকে ছেড়ে দেয় তখন তার অবস্থা কি হয়? বলেন যে দুনিয়াতে জুলুম আর অন্যায় অত্যাচারে দুনিয়া ভরে যায়। বলেন যে দুনিয়া জুলুম আর অত্যাচার আর অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়। বলেন যে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় জুলুমের কথা হলো কি? সবচেয়ে বড় জুলুম হইল যে দুনিয়াতে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে শরীক করা। বলেন যে এরকম ভাবে যদি মানুষ যার্রা পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করে, তো বলেন যে সেটাই হইল সবচেয়ে বড় জুলুম। তো বলেন যে আওয়াজ যখন ছুটে যায়, দাওয়াত বন্ধ হওয়ার দ্বারা দুনিয়ার মধ্যে এরকম ভাবে জুলুম আসতে থাকে, দুনিয়া জুলুম অত্যাচার অন্যায় ভরপুর হয়। আর বলেন যে সেটার একমাত্র কারণ হইল যে যখন মানুষ দাওয়াতকে ছেড়ে দেয় তখনই মানুষ এইরকম শিরিকের মধ্যে লাগে, শিরিকের মধ্যে পড়ে যায়। এই জন্য দাওয়াত যখন চলতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানুহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে যে দাওয়াত দিতেন, তো বলেন যে যখন এই দাওয়াত চলতে থাকে তো মানুষ আস্তে আস্তে শিরিক থেকে বাইর হইয়া আসতে থাকে, তৌহিদের দিকে আসে, বলেন যে সঠিক রাস্তায় আসে। আর বলেন দুষ্ট যদি মানুষ সঠিক রাস্তা ছেড়ে দেয়, মানুষ যদি ভুলের মধ্যে পড়ে, সঠিক রাস্তার থেকে দূরে সরে যায়, আপনারা সবই জানেন যে একজন সে রাস্তা হারাইছে তো সে পেরেশান হয়ে যায়। বলেন এরকম এই জন্য দুনিয়াতে পেরেশানি আসে, আর এমনি ভাবে তার সামনে যত ঘাটি আসবে সবখানের মধ্যেই সে পেরেশান হইতে থাকবে। বলেন যে সবখানের মধ্যেই সে এরকম ভাবে আর মুসিবত আর কষ্টের মধ্যে থাকবে যদি সে এরকম রাস্তার থেকে রাস্তা ভুলে রাস্তা হারায়। এই জন্য বলেন যে যখন দাওয়াত ছুটে তখন যেরকম জুলুমে দুনিয়া ভর্তি হয়, মানুষ অন্ধকারের মধ্যে আসে। আর যখন দাওয়াত চলতে থাকে মানুষের জুলুম থেকে বাহির হয়ে আসে, আর অন্ধকার থেকে আর সঠিক রাস্তার মধ্যে চলে আসে। দাওয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমন বানাইছেন যার মাধ্যমে মানুষ সঠিক রাস্তার উপরে আসে। আর বলেন যে যখন সঠিক রাস্তার উপরে চলে আসে তো দুনিয়াতে সে আরাম ও রাহাতের জিন্দিগি পাইতে থাকে, দুনিয়াতে আরামে বাস করতে থাকে। আর এমনি দুনিয়ার থেকে যখন সে আখেরাতে চলে যায়, আখেরাতে যাওয়ার পরে সেইখানের মধ্যে সে আর সুখ আর শান্তি আর আরামের মধ্যে সে বাস করতে থাকে। বলেন যে দোস্ত, এগুলো সব কিছু যখন দাওয়াত চলতে থাকে, দাওয়াত যখন চলে তখন তার দুনিয়ার জিন্দিগি ঠিক, আখেরাতে তার সুখ আর শান্তির জিন্দিগি সে পাইতে থাকে।
मेरे बुजुर्गों और भाइयों, अल्लाह जल्ल शानहू व नवालहू ने हमारे नबी के जरिया इस उम्मत को वो बुनियादी काम दिए गए हैं कि अगर ये उम्मत उन बुनियादी मेहनतों पर और उन बुनियादी कामों पर अगर कायम हो गई और उस मेहनत पर खड़ी हो गई और उन अमाल के साथ वाबस्ता हो गई, तो अल्लाह जल्ल शानहू व नवालहू आज इस दौर में मेरे बुजुर्गों, इस 15वीं सदी में मेरे बुजुर्गों, इस उम्मत मुस्लिमा को दोबारा इज्जत की उस बुलंद मकाम पर और इज्जत की उस बुलंद चोटी पर पहुंचा देंगे। अल्लाह जल्ल शानहू व नवालहू ने हजरत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के जरिया इस उम्मत की तरबियत कराई और इस उम्मत के एक एक फर्द को दावत के मैदान में उतार दिया कि मुस्तकिल एक एक कलमा पढ़ने वाला ईमान का दाई बना और एक एक कलमा पढ़ने वाला हजरत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की रिसालत और नबूवत का दाई बना। दावत के नतीजे में खुदा के गैर का तासुर उनके दिलों से निकला और दावत के नतीजे में हजरत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के तरीकों के अलावा, आपके लाए हुए दीन और आपकी शरीयत के अलावा पिछले पिछले नबियों का दीन मेरे बुजुर्गों अल्लाह ने उसे मनसूख किया और सहाबा के दिलों में, ईमान वालों के दिलों में मेरे बुजुर्गों हजरत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की रिसालत इस तरह से उतरी कि आप सल्लल्लाहु अलैहि वसल्लम की तालीमात के मुताबिक और आपके लाए हुए इल्म के मुताबिक उनके मालदार भी चलने वाले बने और उनके गरीब भी चलने वाले बने और उनके पढ़े लिखे भी चलने वाले बने, उनके कम पढ़े लिखे भी उसके मुताबिक अपनी जिंदगी गुजारने वाले बने। मेरे बुजुर्गों, उनके दिलों में ये यकीन पहाड़ से ज्यादा मजबूत उतरा हुआ था और जमा हुआ था कि करने वाली जात अल्लाह की है और माबूद बरहक अल्लाह की जात है और हजरत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह के सच्चे रसूल है, सच्चे नबी है। आपकी तालीमात सच्ची तालीम है और आपके लाए हुए तरीके में हमारी दोनों जहान की कामयाबी है।
তো বলেন যে ভাই দুস্থ আর বুজুর্গ, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আর বরকতে এই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াতের মেহনত দিচ্ছেন। বলেন যে এটাই উম্মতের জিম্মায় লাগাইছেন। যখন উম্মত এই দাওয়াত দিতে থাকবে, বলেন যে যখন সমস্ত উম্মত এই কামকে, দাওয়াতকে আমার নিজের কাম বানাবে, বলে যে সেটা আমার কাম মনে করে সে করবে, তো বলেন যে এই শতাব্দীতেও, এই 1400 বছর পরেও আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু একবারে ইজ্জতের উচ্চ সীমায় বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইজ্জতের, এইরকম ইজ্জতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে উঠাইয়া নিয়ে আসবেন। বলেন যে সেই উম্মত আবারও দুবারা ইজ্জত পাইতে পারে, সম্মান পাইতে পারে, যদি আবার উম্মত সে এই দাওয়াতের মেহনতের মধ্যে লাগে। বলেন যে দোস্ত, দাওয়াত তো এটা এরকম মেহনত। বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে তরবিয়ত করাইছেন। এই উম্মতের তরবিয়ত তালিম এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হয়েছে। বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে দাওয়াতের মধ্যে লাগাইছেন, প্রত্যেক পর দাওয়াত দিছে, যার বরকতে এদের দিলের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর জাত ও সিফাতের ইয়াকিন পয়দা হয়েছে, আর মখলুকের আসর এই উম্মতের অন্তর থেকে বাইর হয়ে গেছে। বলেন যখন দাওয়াত দিতে থাকে তো দাওয়াতের মাধ্যমে মখলুকের ইয়াকিন বাইর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানুহুর ইয়াকিন তার দিলের মধ্যে আসতে থাকে। ঠিক এমনি ভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ইয়াকিন আসতে থাকে। আর দুনিয়াতে যত তরিকা, যত নিয়ম ছিল, আর আগেকার যত শরীয়ত ছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেন নবুয়তের দ্বারা আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মাধ্যমে বিগত সমস্ত শরীয়ত আর সমস্ত লাইন আর তরিকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতিল করছেন। এখন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে রাখছেন। বলেন যে যখন দাওয়াত দিতে থাকবে তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তরিকার ইয়াকিন তার দিলের মধ্যে আসতে থাকবে এবং সব জায়গার মধ্যে তার সব ক্ষেত্রে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে সে এরকম নিয়ে আসতে থাকবে। তার জিন্দেগিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত আসবে। বলে যে তার কারবারের মধ্যে, তার সব ধরনের লাইনের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তরিকার শরীয়ত চলে আসবে। বলে যে দোস্ত, দাওয়াত তো এত বড় মজবুত কাম, দাওয়াত যখন দিতে থাকবে তার দিলের মধ্যে ঈমান আর ইয়াকিন পাহাড়ের চেয়ে মজবুত হয়ে যাবে। আর বলেন যে ভাই আর বুজুর্গ আর দোস্ত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নুরানি তরিকার ইয়াকিন তার দিলের মধ্যে আসবে, অন্য তরিকা তার থেকে বিদায় নিবে। আর সর্বক্ষেত্রে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের অনুসরণ করনেওয়ালা বনবে আর আল্লাহ থেকে সফলতা নেওয়ালা বনবে। বলেন যে সেটা একমাত্র দাওয়াতের মাধ্যমেই হবে।